নমস্কার, এনই টোয়েন্টি ফোর নিউজ চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাকে জানাই আন্তরিক অভিনন্দন, স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। উধারবন্দের শিক্ষা জগতে যুগোপযোগী শিক্ষা প্রদানের মহৎ উদ্দেশ্য নিয়ে অঙ্কুরিত বীজের মতো অঙ্কুরোদ্গম হল এম এস একাডেমি ট্রি প্রি বিদ্যালয়। উধারবন্দ লোকনাথ বাবার মন্দিরের পাশে ট্রান্সের তিতলে ফিতা কেটে এর আনুষ্ঠানিক উদ্বোধন করলেন শিলচর রামকৃষ্ণ মিশন সেবাশ্রমের সংঘের স্বামী গনধিশানন্দজী মহারাজ। প্রদীপ প্রজ্বলন করেন তিনি, সঙ্গে ছিলেন অতিথিরা। স্বাগত বক্তব্যে এমডি ওঙ্কার প্রসাদ রায় বলেন, ওই বিদ্যালয় সম্পূর্ণ ব্যতিক্রমী বিদ্যালয়। এই বিদ্যালয়ের উদ্যোক্তা শঙ্কর রায়, তার একটা স্বপ্ন যে উধারবন্দের শিক্ষা জগতে যোগোপযোগী শিক্ষার একটা বীজ বপন করা, যাতে এটা আগামীতে মহিরুহে পরিণত হয়। তার সেই স্বপ্নকে সাকার করে তুলতে এগিয়ে আসেন তার পুত্রবধূ মীনাক্ষী রায়। মুম্বাই ফ্রান্সেসের ট্রিপ স্কুলের শাখা এটা। অধ্যক্ষা মীনাক্ষী রায় বলেন, দুজন শিক্ষিকাকে এই বিদ্যালয়ের পাঠদানের জন্য নিয়োগ করা হয়েছে। তাদেরকে মুম্বাই ফ্রান্সেস ট্রিপি স্কুল থেকে প্রশিক্ষণ প্রশিক্ষক এসে প্রশিক্ষণ দিয়েছেন। তাই ওই বিদ্যালয়কে এগিয়ে নিয়ে যাবার পথে আপনাদের সহযোগিতা চাই। বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা শঙ্কর রায় দেড় মাস এখানে বাচ্চারা বিনা পয়সায় শিখতে পারবে। এদিকে মহারাজ তার আশীর্বাণীতে বলেন, অন্নদান অর্থদান অস্থায়ী, কিন্তু বিদ্যাদান মহৎদান। তাই ওই বিদ্যালয়ের শিশুরা যেন প্রকৃত মানুষ হবার শিক্ষা শিক্ষায় শিক্ষিত হয়, এটাই প্রার্থনা। অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করেন বুলটি রায়, তিনি সঞ্চালনাও করেন। উধারবন্দ থেকে সাংবাদিক নিহারকান্তি রায়ের রিপোর্ট পাঠানো। আপনারা দেখছেন N E twenty four news channel. এই ধরনের নিউজ দেখতে চাইলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।
দেখুন, আমাদের শাস্ত্র অনুযায়ী তিনটি দানের কথা বলা আছে। একটি দান হচ্ছে অন্ন দান, দ্বিতীয় দান হচ্ছে বিদ্যা দান, আর তৃতীয় দান হচ্ছে আধ্যাত্মিকতা দান। এই দানগুলির আবার কোয়ালিটি আছে। প্রথম দান অন্নদান, এটা সব থেকে নিকৃষ্ট। এক বেলায় কাউকে খাবার দিলে দ্বিতীয় বেলায় তার আবার খিদে পেয়ে যায়। সেই জন্যে এই দানটা চিরস্থায়ী, স্থায়িত্ব নেই।
আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানের পরম পূজনীয় শিলচর রামকৃষ্ণ মিশনের মহারাজ স্বামী গণধীশানন্দজি উপস্থিত রয়েছেন, উধারবন্দের বিশিষ্ট সম্মানী ব্যক্তিবর্গ, বিভিন্ন স্কুল থেকে আগত শিক্ষকবৃন্দ, প্রিন্সিপাল, সকলকে আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা এবং শ্রেণীমতো সকলের প্রতি রইল আমার প্রণাম, শ্রদ্ধা ও ভালোবাসা। আজকে যে উদ্দেশ্যে আমরা এখানে সমবেত হয়েছি সেটা একটা নূতন আঙ্গিকে আজকে একটা স্কুল এখানে উদ্বোধন হলো। সেখানে যে শিক্ষা ব্যবস্থা ছিল, বর্তমানে সেই শিক্ষা ব্যবস্থা আমূল পরিবর্তন হয়েছে, আমরা সবাই জানি। এই পরিবর্তনের সাথে সঙ্গতি রেখে কচিকাঁচাদের শিক্ষায় হাতে খড়ির উদ্দেশ্যে।